بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا. والناشطات نشطا. والسابحات سبحا. فالسابقات سبقا. فالمدبرات أمرا. يوم ترجف الراجفة. تتبعها الرادفة. قلوب يومئذ واجفة. أبصارها خاشعة. يقولون أئنا لمردودون في الحافرة. أئذا كنا عظاما نخرة. قالوا تلك إذا كرة خاسرة. فأراد الآية الكبرى. فكذب وعصى. ثم أدبر يسعى. فحشر فنادى. فقال أنا ربكم الأعلى. فأخذه الله نكال الآخرة والأولى. إن في ذلك لعبرة لمن يخشى. أأنتم أشد خلقا أم السماء رفع سمكها فسواها وأغطش ليلها وأخرج ضحاها والأرض بعد ذلك دحاها. أخرج منها ماءها ومرعاها والجبال أرساها. متاعا لكم ولأنعامكم. فإذا جاءت الطامة الكبرى يوم يتذكر الإنسان ما سعى وبرزت الجحيم لمن يرى. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. يسألونك عن الساعة أيان مرساها. فيم أنت من إلى ربك
হয়েছে? কার কার হয়েছে? সুন্দরভাবে সহিষ্ণুভাবে সুর সহ লাহান সহ মদ গুন্না জিজ্ঞেস করতে পারলে যেখান থেকে যে মদরা ধরবো, এখানে যে নিয়ম কানুনটা ধর্ম পারবো, সুর যে সুরে মস্ক করাইছি এই সুরটাও পারবে এমন কেউ আসেনি? পরিপূর্ণভাবে একবার সব কিছু মিলিয়ে দিলে পাঁচের পাঁচ সবার হয়েছে। মানে এই পৃষ্ঠাটা থেকে এই সুরাটা থেকে যেখান থেকে ধর্ম এই লাহানে পড়তে হইব এবং কি করতে হইব, এবার কি মদ গুণা ধর্ম হয়েছে পারবো, মানে হরকতের উচ্চারণ হরফের উচ্চারণ সব পারবো এমন আছে সবাই? কেটা কেটা একবারে সব দিক দিয়ে শিখছে পারফেক্ট, কোনো দিক দিয়ে কোনো কমতি নাই। আব্দুর রহমান দিদি হিনে রে, হ্যাঁ পিছনে যাবে তাতে করে দিকে সে কি হুজুর মশক করা জায়গা দাম আরে তোর তো জঙ্গল আমি বলছি তো যেদিন হুজুর মশক করে সেদিন কাছে এখান যাবে পিছনে যাবে থাপড়ে ওনাকে লাগা দিয়ে কমটা বাঁকা করলাম। তোর আমি বলছি যেদিন হুজুর মশক সেদিন দিয়ে আজকে বেরিয়েছে পিছনে যায়। কার কথা করে কোন সুরে মশক করাইছিল? হ্যাঁ, শায়েখ আইয়ুব পর এখানে পড়াইছে, পর দেখি কোন সুরে পড়াইছে, না পড়তে থাকে পর দেখি কোন সুরে।
أعوذ بالله من الشيطان الرجيم.
সব কি সুর নাকি? হয় নাই, আমি না পারলেও আমি তো বুঝতে পারি যে সুর না। দেখ তুই একজন খেয়াল কর, দেখ কি সুর আই, আবার পর খেয়াল করে দেখ কি সুর দেওয়া যায়। তুই দেখ কি তুই তোর পড়া লাগো, তুই হুর সুরটা কি আই. হ্যাঁ সবাই পর
أعوذ بالله من الشيطان الرجيم.
কি সুর আই? তাকরিমের সুর আই. প্রথম তো হয়ই না, প্রথম তো হয়ই না। হ্যাঁ আবার আব্দুর রহমান একা কথা তো
أعوذ بالله من
ক
أعوذ بالله من الشيطان الرجيم.
হইল ভাঙাটাও দিছে না। আবার
أعوذ بالله من الشيطان الرجيم.
কি কই রে হইল কি? পরে বিসমিল্লাহ লাগা,
بسم الله الرحمن الرحيم.
পরে
تبارك الذي
আলহামদুলিল্লাহ কস না, আলহামদুলিল্লাহ আর করতে
الحمد لله رب العالمين.
সব পরে সমস্যা করে লাভ হইলে কি লাগে, এতদিন ধরে টাকার পড়াই যাচ্ছে, এক বছর লাগে যদি বাঁচবি কয় বছর? পনেরোই আইছে। শুনি তো, শুনি তো রে, দূরে শিক্ষা লাইছস? ক ক ক শুনি। আব্দুর রহমান ক দেখি কোন রাখছস? ক দেখি কোন রাখছস?
أعوذ بالله من الشيطان الرجيم.
এটা সুর? হ্যাঁ তোমা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরা সুর এলো? হ্যাঁ আবির ক দেখি
أعوذ بالله من الشيطان الرجيم.
বো এরা নি পরে আর কটা শিখছি? আবু রায়হান, রায়হান কত
أعوذ بالله من الشيطان الرجيم.
এ শুরু হয়েছে গাদা, চুপ থাক। রাহুল ক দেখি কেমন শিখছিস? দুইটা শিখছিস ক।
أعوذ بالله من الشيطان
আউ বিল্লাহি মিনাশ আউ বিল্লাহ বলে। কি অবস্থা? এই নিয়ে দেখা শুরু শিখছি। তুই ক দেখি, দুই বছর তুই তো আবার ভালো করে গেছিস, তুই ক দেখি ক জিভ হাফের মতো এমন করস সাপের মতো কবি না ক দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم.
থাপ বেড়াত না, তুই এগিয়ে তো শিখিস। আন্তর্জাতিক মানে তেলাওয়াত ইয়া তেলাওয়াত এটা হুমা তেলাওয়াত বুঝাইতে যায়। বিভিন্ন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তুই তাড়াতাড়ি করে এটা কি মস্কে এইভাবে মস্ক করা, এটা তো তুই মোবাইলে দেখে শুনে যে মস্ত, এটা যে মুখস্থ সুর এটা বুঝাই যায়, সেটা মুখস্থ সুর এটা আর কেউ তো এইভাবে বললো না, তুই তো একাই কইলি, তার মানে তুই একাই সাকসেস হয়েছিস নাকি? একাই সাকসেস কারি সাহেব। আবার কর, আবার কর, আবার কর, তোরা সবাই মনে ইসলামের সুদ্ধা। হ্যাঁ ক।
أعوذ بالله من الشيطان الرجيم.
কি আশ্চর্য কারবার, এগুলো সুর হইল এটা? স্বাভাবিক পড়লি কি রে, স্বাভাবিক না সুর রে? তারপরে হ্যাঁ কি মুশকিল, রাউজবিল্লাহ তো শিখাইতো না বেড়ায়, রাউজবিল্লাহ দিন এমনি তো কইছে কি এটা কোন কোন জায়গাতে এই সুরে তেলাওয়াত করছিস, তো কি সুর শিখলি? হ্যাঁ এই অবস্থা মুশকিল। যাক গা, সামনে দিকে আজ্ঞা দে। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله
أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
এটা কি সুর হইলো? এটা কোনো সুর না, এই সুরে কেউ পড়তে পারতো না। এটা যার যার মন থেকে আমার, এটা কোনো সুর না, যেটা পড়লে সুন্দর এটা পড়। أعوذ بالله من الشيطان الرجيم শুরু হইলো? এটা শোনা, এটা যার যার কণ্ঠ থেকে যার যার বাটিয়ালি সুর, নিজে নিজে যেরকম গুনগুন গুনগুন করো, এখানে সব এটা নিজের ব্যক্তিগত সুর। কিন্তু যদি কোনো সুর শিখতে হয় তাহলে যেরকম ব্যক্তিগত কার পার্সোনালি সুর। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। এর লেখা নাকি কারো পার্সোনাল ব্যক্তিগত সুর? হ্যাঁ, এর শিখা দেব। এর আগে যে দুটা সুর মশক করাইছে কইছি আওয়াজ হলে এ তুই পড়তে পারবি, আমার মতো করতে পারবি? কে তোর মতো করে তো তুই আমাদের তুই না। যদি সুর শিখতে হয় তাহলে এরা বোঝা যায় যে না এটা কারো পড়া, এরা শুনলে পারমো মনে হতেছে নাকি? আরে এর আগে যেগুলো বলছি এটা কি পারবি নাকি? তাকরিমের সুর পড়তে পারবা। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। এটা কি এসরে পরিপূর্ণ আইলে তো তুই নিজে তাকরিম হয়ে গিয়া, হ্যাঁ পরিপূর্ণ তো আইতো না, কিন্তু কি কাছাকাছি থাকবো। অনেকের আবার হয়ে যায় কাছাকাছি থাকে। এগুলো হলো সুর। এই সুরে কি করতে হবে? মশক করালে পড়া ধরতে পারবে। আর একটা কি জানি আছে ওই যে যেটা মস্কের সুর, মস্কের সুর ভুলে গেছি গা আমি দেখি মস্কের সুর মস্ক করে তুমি তো সুর দিকে, এটা তো সব জায়গায় মস্ক করাই সুরে। খলিলাল ক কেমনে আর পড়া ক, তাহলে এরেলে পড়া। أعوذ بالله من الشيطان الرجيم বিসমিল্লাহির রহমানির রহিম। এরা কি একটা সুর, এরা শিখলে কি দেবো শিখে দেয়। তোরা যে এমনি কইছস তোরা এমনি মশক আছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। এরা কি? হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এর হলো কি এভাবে একটা সুরে মশক করা যায়, একজন লাহান সুর বলতে একজন লাহান একজনের মশক করা যায়। কিন্তু তোরা যে শুরুতে কইলি কি কইলি আমি কিচ্ছু বুঝলাম না, সারাদিন তোরা আমার বুঝাস আমি বুঝলাম না এটা এক কথা। হ্যাঁ, তাহলে এই সুরটাই মুশকিল লাগে, এই সুরটাই কি বেস্ট। হরা হরফের উচ্চারণ হওয়া যায়, মদ গুণাও ঠিক থাকে, টান্ডাও ঠিক থাকে। আর বাকি যে এটি ওই যে তেরেং বেরেং সুর যেটা কইলাম এগুলো পড়তে পারো, সমস্যা নেই। এই যার যার ব্যক্তিগত নিজে আরেকজনের সুর দিয়ে আমি পড়তাম কি লাগে, আমার নিজে কি নাই কণ্ঠ দিচ্ছেন আল্লাহ, আমি আমার নিজের মতো চেষ্টা করবো। তো নিজে নিজে চেষ্টা করবে, আরেকজনের নকল করে লাভ আছে, কিন্তু আর কি করতে হবে, পড়া সুন্দর করতে হবে, হরফ উচ্চারণ ঠিক করতে হবে। আমি নিজের সুর আমি আড়াই লিখছি, আর নিজের কোনটা সুর বেশি পাইতাম, তোরা কি বুঝছস? বেশি বড় করিস না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরা আবার কার সঙ্গে কইতে পারতাম না, মাঝে মাঝে তেলাওয়াত নামাজে দাঁড়াইলে ই করি, নামাজে তেলাওয়াত করি, মানে কোত্থেকে যেন আমি নিজে বেরোতো না, আয়া করে আয়া করে এটা কার সুর এটা আজ পর্যন্ত বোঝাতাম না, মানে কোন গাড়ির কোন হাফেজ সাহেবের, এটা আমি জানি না কোন হাফেজ সাহেবের।
এসে দেয় এসে দেয় একশো। না, এ করে বানান। এটা আমরা
আমার মতো আমি নামাজ দাঁড়াইলেই ঈশ্বরে আয়া পড়ে, কিন্তু আমি আজ পর্যন্ত ঈশ্বরে আমি দেখি নাই। আস্তে আস্তে পড়তে গেলে এটাই
এটা আমরা
আমার সাথে দরকার নেই, আমি অতই না। তাহলে তাই মনে করে পড়া সুন্দর হইলে, পড়াই থাকলে, ইয়াদ থাকলে কত রকমের সুরি আই নামাজ দাঁড়াইলে। আর যদি এই পড়া ইয়াদ না থাকে, হ্যাঁ
আর আমার কাকা যে সুন্দর
মাইকে শোনা যায়
যে।
কে?